আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস 5-এর 122 পাতার এখানে যে দেখো আয়তক্ষেত্রের যে অঙ্কগুলি দিয়েছে, তো এই আয়তক্ষেত্রের অঙ্কগুলি আজ আমি তোমাদের দেখিয়ে দেবো। তো এই অঙ্কগুলি করতে হলে আয়তক্ষেত্র এবং দেখো বর্গাকার, এই অঙ্কগুলি করতে হলে কোন কোন সূত্র প্রয়োজন আছে দেখো। দেখো 118 পাতায় তোমাকে এই প্রথম 1 নম্বর সূত্রটা মনে রাখতে হবে কি বর্গাকার চিত্রের পরিসীমা যদি বার করতে হয় কি 4 ইন্টু বাহু, ওকে, বাহুর দৈর্ঘ্য। বর্গাকার কোনটাকে বলা হয়? এই যে চিত্রটা দেখতে পাচ্ছ এটাকে তোমার বর্গাকার বলা হয়। এখানে দেখো প্রতিটা বাহুর দৈর্ঘ্য বলেছে দেখো 4 সেমি, অর্থাৎ এটাও যদি 4 সেমি হয়, এটাও 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি, ওকে। তাই চারটে বাহুই 4 সেমি করে অর্থাৎ সমান হলে সেটাকে বলা হয় বর্গক্ষেত্র বা বর্গাকার। এর পরিসীমা মানে কি দেখো, পরিসীমা মানে এই যে চার ধার, মানে এই চারটে ধারের বর্ডারটা, এইটা ধরো তোমাদের যদি জমি হয়, এই জমির চার ধারের সীমানাটাকে বলা হয় পরিসীমা। অর্থাৎ তুমি যদি জমিতে বেড়া দিতে চাও তাহলে চার ধার বেড়া দেবে, অর্থাৎ তোমাকে পরিসীমা ধরে বেড়া দিতে হবে। ক্লিয়ার? এছাড়াও দেখো এই 118 পাতায় 2 নম্বর সূত্র যেটা মনে রাখতে হবে সেটা কি, তুমি যদি বর্গাকার চিত্রের একটা বাহু বার করতে চাও, অর্থাৎ বর্গক্ষেত্রের বাহু বার করো, তাহলে এই পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলেই একটা বাহুর মান পেয়ে যাবে। তাহলে এই 2 নম্বর সূত্রটা তোমার মনে রাখতে হবে। 3 নম্বর সূত্রটা দেখো 119 পাতায় আছে, এই সূত্রটাও তোমাকে মনে রাখতে হবে কি আয়তকার চিত্রের পরিসীমার সূত্র হচ্ছে দেখো 2 ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ওকে, অর্থাৎ দৈর্ঘ্য কোনটা প্রস্থ কোনটা। এখানে ওপরেই দেখো একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রর এই বড়টাকে বলা হয় দৈর্ঘ্য, ওকে, আর এই যে ছোটটাকে বলা হয় প্রস্থ। এই যে দৈর্ঘ্যটা এখানে আমাকে বলেছে দেখো 40 মিটার, আর প্রস্থটা বলেছে দেখো 20 মিটার। তাহলে নিচেরটাও আমার 40 মিটার আর এই পাশেরটাও দেখো আমার 20 মিটার, অর্থাৎ ছোট দুটো দৈর্ঘ্যকে অর্থাৎ বাহুকে বলছে দেখো আমার প্রস্থ, আর বড় দুটোকে বলা হয় দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ আছে, তাই দৈর্ঘ্য প্রস্থ অনুসারে পরিসীমা ধরতে গেলে বার করতে হবে 2 ব্র্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ওকে। তার কারণ দেখো এর পরিসীমাও তাহলে বুঝতে পারছো এই চার ধারটা, ক্লিয়ার? এরপর 120 পাতার এই 4 নম্বর সূত্রটাও তোমাকে মনে রাখতে হবে যে আয়তকার চিত্রের বা আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা কি, অর্ধ পরিসীমা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থকে যোগ করলেই অর্ধ পরিসীমা পেয়ে যাবে, আর এই অর্ধ পরিসীমাকে 2 দিয়ে গুণ করলেই তুমি টোটাল পরিসীমা পেয়ে যাবে। তাহলে এই চারটে সূত্র তোমাকে মনে রাখতে হবে। অবশ্যই এই চারটে সূত্র মুখস্থ করে নাও, বারবার এই সূত্রটা কিন্তু অঙ্কের মধ্যে আসবে। সূত্র যদি না মনে পড়ে এই অঙ্কর তুমি কিচ্ছু বুঝতে পারবে না, ওকে। তো সূত্রগুলো অবশ্যই মনে রাখো। পরিসীমা কোনগুলোকে বলে বুঝতে পারছো, অর্থাৎ জমির চারধারের অংশটাকে বলা হয় পরিসীমা। আর ক্ষেত্রফল কাকে বলে? ক্ষেত্রফল হলো দেখো এই যে ভিতরের যে জমিটুকু অংশ যেখানে চাষ করা হয়, মানুষ এই যে মাটিতে চাষ করে, এই এলাকাটাকে বলা হয় ক্ষেত্রফল। ক্লিয়ার? একে একে সব বুঝতে পারবে। তো চলো 122 পাতার অঙ্ক দেখো। দেখো এখানে 122 পাতার তোমাকে 1 নম্বর যে অঙ্কটা দিয়েছে, দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ দিয়েছে, পরিসীমা দিয়েছে। দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে মানে অর্থাৎ তুমি বুঝতে পারছো জমিটা আয়তাকার জমি। ওকে, এখানে দেখো পরিসীমা দিয়েছে, প্রস্থ দিয়েছে, তাহলে আমার দৈর্ঘ্য কত? ক্লিয়ার? এখানে দৈর্ঘ্যটা বার করতে গেলে দেখো আয়তকার জমির পরিসীমা থেকে আমি যদি দৈর্ঘ্য বার করি তাহলে কি হচ্ছে, আমরা জানি দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান অর্ধ পরিসীমা। ক্লিয়ার? তাহলে এই যে 100-র অর্ধ পরিসীমা কত, 100কে অর্ধেক করলে পাবে 50, আর এই 50 পাবো কোথা থেকে, এখানে আছে 20, তাহলে এটা তোমার যদি 30 মিটার দৈর্ঘ্য হয়, ওকে, তাহলে তোমার দেখো 30 আর যোগ 20 টোটাল হলে কত, 50, আর এই 50টা হচ্ছে আমার অর্ধ পরিসীমা, এই 50কে 2 দিয়ে গুণ করলেই তুমি পেয়ে যাবে টোটাল পরিসীমা 100। ওকে, তো 30টা কিভাবে পেলাম, আন্দাজে তো আর এইভাবে আমি ভরে দিলে হবে না, তোমাকে বুঝতে হবে। দেখো দেখো একের যে প্রথমেরটা আমি দেখাচ্ছি, দেখো আমি এক্সট্রা করে 1 নম্বর দিলাম, তোমাকে বলেছে দেখো পরিসীমা, পরিসীমা কত দিয়েছে দেখো, পরিসীমা 100 দিয়েছে, তুমি 100 মিটার লেখো। তাহলে তোমার অর্ধ পরিসীমা বার করে নেবে। দেখো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে দেখো 100কে আমি যদি 2 দিয়ে ভাগ করে দিই সহজেই পেয়ে যাব অর্ধ পরিসীমা, অর্থাৎ 50 2 150 মিটার। ক্লিয়ার? তাহলে দৈর্ঘ্য কত পেয়ে যাব, এখানে দেখো প্রস্থ দিয়েছে, প্রস্থ আমাকে বলেছে 20 মিটার, অতএব দৈর্ঘ্য এবার সহজে পেয়ে যাচ্ছি। দেখো দৈর্ঘ্য সমান 50 থেকে যদি আমি 20 বিয়োগ করে দিই দেখো সমান 30 মিটার। ওকে, তাহলে খুব সহজেই কিভাবে পেয়ে গেলাম 30 মিটার, এই বিষয়টাই আমি খুব সহজে তোমায় বুঝিয়ে দিয়েছি। পরেরটা দেখো, তারপর দেখো এই দুইয়েরটা কি আসছে, দুইয়েরটাও তোমাকে প্রস্থ বার করতে হবে। অর্থাৎ দেখো এখানে পরিসীমা দিয়েছে 150, এর অর্ধ পরিসীমা মানে 2 দিয়ে ভাগ করলে 75, 75 আমাকে বার করতে হবে। দৈর্ঘ্য বলেছে 50, তাহলে আর যদি আমি 25 মিটার আমার প্রস্থ হয় তাহলে 50 আর 25 75, তাহলে 75 মিটার আমার প্রস্থ। খুব সহজ। এটাও দেখো কিভাবে লিখবে, ঠিক প্রথমের দাগের মতো। দেখো দুইয়েরটাও তুমি সহজে লিখবে যে পরিসীমা, কথাগুলো পুরো হুবহু লিখছো। পরিসীমা দেখো 150 মিটার, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা দেখো 150কে তুমি 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে দেখো 75 মিটার। তোমার এখানে দৈর্ঘ্য দিয়েছে, তো লেখো দৈর্ঘ্য দেখো 50 মিটার, অতএব প্রস্থ কত, প্রস্থ দেখো এই যে 75 থেকে 50 বিয়োগ করলেই পেয়ে যাবে দেখো 25 মিটার। তাহলে এই ছোট ছোট অঙ্কটা সহজে বুঝে নিয়েই আমি এই ছকটা ভরে দিতে পারবো। তিনেরটাও কি বলছে দেখো, 200 মিটার পরিসীমা, অর্ধ পরিসীমা 2 দিয়ে ভাগ করলে 100, এখানে আমার 40 দিয়েছে, আর যদি এটা 60 হয় তাহলে 40 আর 60-এ 100 মিলে যাবে। ওকে, এটাও কিন্তু যদি তোমাকে লিখিত অঙ্ক দেয় যে একটি আয়তকার জমির পরিসীমা 200 মিটার, প্রস্থ 40 মিটার, দৈর্ঘ্য কত, তাহলে কিন্তু অঙ্কটা তো তোমাকে করতে হবে। তো এই অঙ্কটা করে বুঝে নেবে। চারেরটাও দেখো এখানে বলেছে তোমার 300 সেমি পরিসীমা, অর্ধ পরিসীমা 2 দিয়ে ভাগ করলে 150, 100 দিয়ে দিয়েছে, তাহলে এটা নিশ্চয়ই 50 সেমি। ওকে, এটাও হবে সেমি। তো অঙ্কগুলো কিভাবে করবে, 1 এবং 2 করেই বুঝতে পেরেছো, হুবহু করবে মিলে যাবে। তো চলো এবার আসি দুইয়েরটা। একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। কথাটা আগে পড়ে দেখে নিতে হবে কি বলছে। বর্গাকার ফুলের বাগান, এই যে এখানে কথাটা আছে, এই কথাটার মানেই আমি বুঝে নিলাম বর্গক্ষেত্রের সূত্র বসাবো না আয়তকার ক্ষেত্রের সূত্র বসাবো। ওকে, বর্গাকার জমি বলেছে, তাহলে বর্গক্ষেত্রের সূত্রটা আমার বসবে। দৈর্ঘ্য বলেছে 10 মিটার, দৈর্ঘ্য মানে হচ্ছে বর্গাকার জমির বাহু বোঝায়, তাহলে এটা বাহু হলো 10 মিটার, অর্থাৎ বর্গাকার জমির চার ধারটাই 10 মিটার করে। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হলো? দুইটা কি করবে দেখো, তোমাকে একটা বর্গাকার জমি বলেছে, তাই তো? এখানে দেখো প্রত্যেক ধার আমার বলেছে দেখো 10 মিটার করে, 2 মিটার করে বাড়াচ্ছে, অর্থাৎ এটাও 2 মিটার বেড়েছে, এইটাও 2 মিটার বেড়েছে, এটাও দেখো গিয়ে 2 মিটার বেড়েছে, অর্থাৎ প্রত্যেকটা ধারই হচ্ছে 2 মিটার করে বাড়ছে। ক্লিয়ার? তাহলে প্রত্যেকটা ধার যদি 2 মিটার করে বেড়ে যায় তাহলে তোমার অ্যাকচুয়ালি পরিসীমাটা তখন দেখো এইরকম একটা 2 মিটার করে বেড়ে দাঁড়িয়ে যাবে। প্রত্যেক ধার 2 মিটার করে বাড়ছে, প্রত্যেক ধার যদি 2 মিটার করে বেড়ে যায় পরিসীমা কত হয়ে যাবে? তো খুব সহজে লিখে দাও যে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার কী হলো বাড়ালো বা বাড়ানো হলো। ঠিক আছে, তাহলে পরিসীমা কত বেশি হবে? তো লিখে দাও, অতএব সহজে লিখে হবে যে পরিসীমা বেশি হবে সমান, পরিসীমা বেশি কি হবে দেখো, পরিসীমা সূত্র 4 গুণিত বাহু, অর্থাৎ দেখো 4 গুণিত অতিরিক্ত বাহুটা, অতিরিক্ত বাহু কত মিটার হচ্ছে দেখো 2 মিটার। ওকে, এখানে লিখতে পারো যে অতিরিক্ত বাহু, যেহেতু অতিরিক্ত বাহুটা আমি 2 মিটার করে বাড়ছে, তাহলে দেখো 4 2 8 মিটার, তাহলে আমার 8 মিটার বেশি হবে, খুব সহজে বেরিয়ে যাবে। এরপর তিনেটা কি বলছে দেখো, একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার। এটা জমিটা কি? জমিটা বলছে দেখো আয়তকার। ওকে, আয়তকার জমির প্রস্থ বলেছে দেখো 15 মিটার আর দৈর্ঘ্য বলেছে দেখো 25 মিটার। যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হয়, অর্থাৎ দেখো প্রত্যেক ধার দৈর্ঘ্যের দিকেও বাড়াচ্ছে, প্রস্থের দিকেও বাড়াচ্ছে। ওকে, তাহলে নতুন পরিসীমা কত বেশি হবে? এটাও খুব সোজা, ঠিক দুইয়ের দাগের মতো সহজেই করছি। দেখো এটাও দেখো স্টুডেন্ট, তোমাকে অঙ্কটা কি বলছে, আয়তকার, দেখো এই যে আয়তকার জমি, দৈর্ঘ্য বলেছে 25, প্রস্থ বলেছে দেখো 15। যদি এইভাবে 2 মিটার করে বাড়ানো হয় তাহলে প্রত্যেক ধারে এই 2 মিটার করে বেড়ে যাবে। অর্থাৎ দেখো এই দিকটাও তোমার 2 মিটার বেড়ে গেল, এদিকটাও 2 মিটার, আর যদি হিসাব করা যায় এদিকটাও দেখো এইটাও 2 মিটার বেড়ে গেল, এইটাও দেখো 2 মিটার বেড়ে গেল। অর্থাৎ টোটাল বেড়েছে কত, 2 4 6 8, 8 মিটার বেড়ে গেল। খুব সহজেই বার করে দেবে। তো এখানেও লিখো যে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার ওকে বাড়ানো হলো। তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার বাড়িয়েছে, সে আয়তকার হোক, ঠিক আছে। তাহলে এবারে কি করবে যে অতএব পরিসীমা বেশি হবে, সহজে লিখে দাও যে অতএব পরিসীমা বেশি হবে সমান, যেহেতু আয়তকার জমি বলেছে তো আয়তকার জমির পরিসীমার সূত্র 2 ব্র্যাকেট দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। ওকে, তাহলে সমান দেখো 2 ব্র্যাকেট দৈর্ঘ্যের দিকেও আমার যে 2 মিটার বেড়েছে এই দুইটাকেই ধরবো, যে 2 যুক্ত 2, অর্থাৎ দেখো 2 ইন্টু 2 আর 2 4, তাহলে 4 2 8 মিটার। তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 8 মিটার বেশি হবে। খুব সহজে এইভাবে বার করে দেওয়া যাবে, কারণ দৈর্ঘ্যের দিকেও দেখো 2 মিটার বাড়িয়েছে, প্রস্থর দিকেও 2 মিটার বাড়িয়েছে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ 2 মিটার করে যদি বাড়াই তাহলে একে আমি দেখো টোটাল সূত্র অনুসারে ফেলে দিলেই আমি পেয়ে যাব 8 মিটার বেশি হয়েছে। তাহলে এইভাবেও খুব সহজে করা যায়। ওকে, চারের দাগেটা কী হবে দেখো, সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তাকার ও একটি বর্গাকার জমি আছে, অর্থাৎ একটি আয়তক্ষেত্রাকার যে জমি আছে তার যত পরিসীমা বর্গাকার জমির পরিসীমা ঠিক ততই। আয়তাকার জমির দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 20 মিটার। আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে, তাহলে আয়তাকার জমির পরিসীমা বার করে নেবো, আর আয়তাকার জমির যত পরিসীমা হবে বর্গাকার জমির পরিসীমা ঠিক ততই। এই অঙ্কটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এরপরে বলছে দেখো, প্রতি মিটার বেড়ার জন্য 7 টাকা খরচ হলে বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে। তাহলে বর্গাকার জমির চারপাশ মানে পরিসীমা, বর্গাকার জমির পরিসীমাটা করতে পাবো, আয়তাকার জমির পরিসীমাটা বার করলেই সেইটাই বর্গাকার জমির পরিসীমার সমান মাপ, আগেই বলেছে দেখো ইঙ্গিতটা। তাহলে এই অঙ্কটা কীভাবে করবে দেখো, দেখো চারেরটা তুমি খুব সহজেই লিখবে যে আয়তকার জমির দৈর্ঘ্য বলেছে দেখো দৈর্ঘ্য সমান 40 মিটার ও প্রস্থ প্রস্থ বলেছে দেখো যে প্রস্থ সমান 20 মিটার। ওকে, তাহলে পরিসীমা কত? তো লেখো অতএব আয়তকার জমির পরিসীমা, পরিসীমার সূত্র কি? দেখো 2 ব্র্যাকেট দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, তাহলে সমান দেখো 2 ব্র্যাকেট দৈর্ঘ্য হচ্ছে দেখো 40 যুক্ত প্রস্থ হচ্ছে 20, তাহলে 2 এখানে কিছু চিহ্ন নেই মানে গুণিত, 40 আর 20 যোগ করলে পাবে 60, অর্থাৎ দেখো 60 দুয়ে 120 মিটার হচ্ছে আমার পরিসীমা। তাহলে এটাই হচ্ছে দেখো বর্গাকার জমির পরিসীমা। তো লিখে দাও যে অতএব বর্গাকার জমির পরিসীমা, বর্গাকার জমির পরিসীমা দেখো এই আয়তকার ক্ষেত্রের জমির পরিসীমা যত সেটাই, তাহলে এত মিটার, 120 মিটার। ওকে, প্রত্যেক মিটারে 7 টাকা খরচ হয়, তো সহজে লিখে দাও যে অতএব প্রতি মিটার বেড়া দিতে 7 টাকা হিসাবে, 7 টাকা হিসাবে খরচ হবে সমান কত টাকা? দেখো 120 মিটার সে বেড়া দেবে আর প্রত্যেক মিটারে 7 টাকা করে খরচা হবে, অর্থাৎ 7 দিয়ে গুণ করলেই পেয়ে যাবে। তাহলে দেখো 7 0 0, 7 2 14, 4 আর একে 1, 7 একে 7 আর একে 8, 840 টাকা। ওকে, তাহলে এটাই তোমার উত্তর হয়ে গেল। দেখো অঙ্কটা খুবই ইজি, অথচ এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট, এবার পাঁচেরটা কি বলছে দেখো, নিচের জমিটি দেখি। দেখো এখানে একটা জমি দিয়েছে, ছবি দিয়েছে, এই যে এ থেকে ডি, অর্থাৎ এই যে মাপটা বলেছে দেখো 12 মিটার, এ থেকে বি এটাও বলেছে দেখো 12 মিটার, ক্লিয়ার? এফ আর ই এটাও 12 মিটার, ক্লিয়ার? কিন্তু এই যে ডিএফ অথবা এ ই কত, এইটাও দিয়েছে দেখো এ বি 12 মিটার, দেখো এ থেকে বি পর্যন্ত 12 মিটার এখানে দিয়ে দিয়েছে, এ ই 9 মিটার, দেখুন এ থেকে ই পর্যন্ত এইটা আমার 9 মিটার বলেছে, তাহলে 12 থেকে 9 বাদ দিলে তাহলে নিশ্চয়ই এই যে মাপটা এটা 3 মিটার, খুব সহজে পেয়ে যাচ্ছ। এডি বলেছে দেখো 12 মিটার, দেখো এডি এদিকটাও 12 মিটার, তাহলে এটাও 12 মিটার। তো এই ছক অনুসারে এই যে তোমার 1 নম্বর এবং 2 নম্বর এই দুটো উত্তর বার করতে হবে। কি? এ ই এফ ডি আয়তকার জমির পরিসীমা কত? এ ই এফ ডি, তাহলে এই যে একটা জমি আছে আয়তাকার জমি এ ই এফ ডি, এই জমির পরিসীমা কত? তাহলে জমির পরিসীমা দেখো এইখান থেকে এইটা হচ্ছে 9, এটা 12, এটা 9, অর্থাৎ দেখো আয়তকার জমির আমার প্রস্থ হচ্ছে 9, দৈর্ঘ্য হচ্ছে 12, তাহলে পরিসীমা খুব সহজে পেয়ে যাব। তো কি করবে দেখো, তো এখানেও দেখো তুমি লিখবে যে এ ই এফ ডি আয়তকার জমির দৈর্ঘ্য, কারণ পরিসীমা বার করতে বলেছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থটা জানতে হবে। দৈর্ঘ্য বলেছে দেখো সবচেয়ে বড়টা 12 মিটার, ছবিতেই বোঝা যাচ্ছে। আবার দেখো ADFG আয়তকার জমির প্রস্থ কত, প্রস্থ দেখো বিয়োগ করে পেয়ে গেলাম, অর্থাৎ দেখো 9 মিটার এমনিতেই দিয়েছে আবার, তাহলে 9 মিটার। ক্লিয়ার? তাহলে পরিসীমা কত, তো লিখে দাও যে অতএব AEFG আয়তকার জমির পরিসীমা, পরিসীমা সমান সূত্রটা কি, 2 ব্র্যাকেট দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। ব্যাস, এই সূত্রটা মুখস্থ রাখলেই তাই অঙ্কটা পারবে, না হলে পারবে না। সমান 2 ব্র্যাকেট দৈর্ঘ্য বলেছে দেখো 12 যুক্ত প্রস্থ বলেছে 9, তাহলে সমান দেখো 2, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণিতক দিয়ে দিই, আর এটা যোগ করে দিই, 12 আর 9 যোগ করলে দেখো 21 পাবে, তাহলে 21 দুয়ে দেখো 42 মিটার। তাহলে আমি সহজে পেয়ে গেলাম যে AEFD জমির পরিসীমা আমার দেখো 42 মিটার। তাহলে আমার এই একের অঙ্কটা হয়ে গেল। ক্লিয়ার? দুইয়েরটা কি দিয়েছে দেখো, দুইয়েরটা আমাকে দিয়েছে ABCD জমির পরিসীমা কত, তাহলে ABCD জমির দৈর্ঘ্য প্রস্থ বার করে দাও। দেখো ABCD জমিটা দেখো, এখানে জমিটা দেখতে পাচ্ছ ABCD, অর্থাৎ এটাও 12 এটাও 12, তাহলে ABCD যদি জমি হয় বর্গাকার জমি, এই বর্গাকার জমির পরিসীমাটা কত দেখো, তো লিখবে ABCD জমিটা হচ্ছে দেখো বর্গাকার জমি, যেহেতু চার ধারেরই বাহু 12 মিটার করে, তাহলে ABCD বর্গাকার জমির বাহু দেখো 12 মিটার। ওকে, তাহলে সহজেই বেরিয়ে যাবে যে অতএব ABCD বর্গাকার জমির পরিসীমা, পরিসীমা সমান দেখো 4 ইন্টু মানে গুণিত বাহু, তাহলে সমান দেখো 4 গুণিত বাহু মানে 12। ক্লিয়ার? তাহলে 12 4 48 মিটার। দেখো অঙ্কটা মিলে গেল। ওকে।